ওই দেখছো জংলা আছে, জংলা জায়গা ওদিকে মানুষ খুব একটা যায় না, ওখানে যায় টুক করে যায় ফুট করে কাজটা সেরে চলে আসবা, ঠিক আছে? আমি তোমার বদনা দিতেছি, নতুন বদনা কিনছি না, এই দাও, এই নাও বদনা, নতুন সংসারের যে সব জিনিসপত্র দিচ্ছি, ধরো ধরো এটা নাও, ট্রেনে চলে যাও। আমি কি সাথে আসবো?
তো আমাদের খোলা বাসর নাটক করার সময় কি কি হয়েছিল, কোন কোন সিন কেমনে কেমনে নিলাম, সবই দেখবেন আপনারা এই ভিডিওতে। তো আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাইলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, শুটিং সেটে কী কী হয় সব কিছু বুঝতে পারবেন।
রে এই, তুই এরকম বিয়ার শেরওয়ানি পরে আছিস?
কদম বুচি করো।
এই না, থাক।
টোনটা মিস করে।
হ্যাঁ
আম্মা কই গো? ও আব্বা,
কি রে?
এই
আর তল লগে এই মায়াটা কেডা?
কি কয় আমার বউ না? হ্যাঁ, আর বিয়ার সেরানি মানুষ কোন সময় করে? বিয়ার সময় করে না, বিয়া করছি সেরানি করুম না। আমার বউ আব্বা আমার কদম বুচি করো, সালাম করো। আম্মা তুমি আব্বারে বুঝাও কইলাম, সে যদি আমার জমি না লেখা দেয়, আমি প্রয়োজন মধ্যে আমার বাপের তেজ জবাব করে দেবো, তারপর আমার জমি লিখে দিতে কও।
এই এত বড় কথা কস তুই?
কি?
হ্যাঁ, তুই আমারে ত্যায্য পাপ করবি?
হ্যাঁ,
দাঁড়া, তুই যদি আমার ত্যায্য পাপ করস তাহলে আমিও তোর ত্যায্য পুত্র করে দিলাম। যা ভাগ।
দাও দাও দাও, তুমি তোমার মতো একটা মানুষের লগে এই বাড়িতে থাকা সম্ভব নাকি? হ্যাঁ
তুমি কি পাগল হয়ে গেছো? পোলা নিলে আগেই আধা।
এমন হয়েছে সে নাকি আমার ত্যায্য পাপ করবো, আমি অক্ষণে উকিল ডাকতেছি।
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো, আজকে রে কত হয়ে যাবো গা, ডাকো কি? হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমার ভাগেরটা বুঝে নেবো আজকে, বুঝছো?
তুই নিজেই তো চলতে পারস না, বাপের হোটেলে চলস, তুই বিয়া করে বউটারে খাওয়াবি কি?
তোর বাপা তো একদম ঠিক কথা কইছে, তুই কোন সাহসে বিয়া করে বউ নিয়ে ঘরে আইলি?
রোল। সালাম থেকে যায়।
থাক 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 রে, কি তুই যে বিয়া করলি, উনাক করলে বিয়া করলি, তুই তুই নিজে তো চলতে পারস না, বিয়া করে এখন বউটারে খাওয়াবি কি তুই?
তোর বাপা একদম ঠিক কথা কইছে, তুই কোন সাহসে বিয়া করে বউ নিয়ে ঘরে আইলি?
আব্বা আম্মা উল্টা পাল্টা কথা কইরা আব্বা মনে ভুলে গেছে, আমার কালকে একটা করছে আমার জামাই আমার লিখে দিব, তাইলে আমি বেকার কই? হ্যাঁ, আমি জমিদার মালিক, সে তো জমিদার, তুমি জমিদার হইবো, বুঝছো?
বলো তোর কথা ছেলে না? হ্যাঁ, আপনার আদর্শবান ছেলে মনে হইতাছে। যেই ছেলে তার বাপরে ত্যায্য ঘোষণা করে সে আদর্শবান ছেলে। শোনেন, এত কথার দরকার নাই, সে যদি প্রাপ্য হয়ে থাকে তাহলে ভিটা বাড়ির অর্ধেক তার নামে লেখা।
না, আমার দরকার নাই উকিলের কলম ভেঙে হেলাম কইলাম, আমার যেটুকু পাওয়ার আমি পাইছি, আমাদের যে থাক।
হ্যাঁ, আরে যা যা যা।
আমরা অবশেষে কয়েকটা সিন করলাম। এখন যে রিহার্সেল চলতেছে, এই রিহার্সেলের পরে যে সিনটা দেখা যাবে এটার জন্য প্রস্তুতি নিতেছে সবাই, রিহার্সেল করতেছে ভালো মতো, কাজ সিনে যায় কোনো জানি ভুল না হয়।
এই যে আপনার পোলা, আপনার পোলা আমার মায়ের পছন্দ করছে, বিয়া করছে, ভালো কথা।
আপনারা নিজের চোখেই দেখে নিন যে এই পরের সিনে কি হয়েছিল।
আমারে বলছিল যে আপনারা যে নিয়োগ মানায় নিয়া আমার মায়ের হলে আপনাদের বাড়িতে সুখে শান্তিতে থাকবো। এখন ঘটনা কি হলো? উল্টা গেল গা। আমার মায়ের সুদ্ধ আপনি বাইর করে দিচ্ছেন, এখন ওরা ওই খোলা মাঠে থাকতেছে।
তো ওই সিনটা করা শেষ, পরে জামিল ভাই কইলো যে ওনার পেজের জন্য একটা রিলস বানাইলই, তাই একটা রিলস বানানোর জন্য প্রস্তুত নিতেছে। দেখেন আপনারা কি হয়।
স্বামী, আমি তাকে পিতা হিসেবে গ্রহণ করতে পারবো না।
কি কেন?
দেখো না সে বেশি পাইকা গেছে।
তো রিলসটা করতে যেয়ে মুনমুনাপুর হঠাৎ হাসিয়ে পড়লো, তাই হাইসা দিল, ওই সিনটা নষ্ট হয়ে গেছে। আবার একটা সিন নিব, বাট আপনারা তো দেখছেন কেমনে রিলস বানাইতেছিল। পরবর্তীতে দেখি শুটিং টাইম কি হয়। তো এই খোলা বাশর নাটকটা করার জন্য আমগো পুরো ইউনিট ডিরেক্টরতে শুরু কইরা জামিল ভাই, মুনমুন আপু, পুরো ইউনিট যেই পরিমাণ কষ্ট করছি, কারণ আমরা যেখানে সিন করতেছিলাম দেখতেই আছেন খোলা ধান ক্ষেতের মাঝখানে যেই পরিমাণ রোদ। তো আশা করি আপনারা এরকম ভালোবাসা দিবেন, যেরকম আমরা পরিশ্রম করছি আশা করি আপনাদের কাছ থেকে ওরকম ভালোবাসা আমরা পাবো।
আসো
কই আসবো?
ওই আসবা মানে খাটে আসবা,
তুমি কি করতেছো? হ্যাঁ, এরকম খোলা মাঠে ধান ক্ষেতের মাঝখানে বাসর ঘর সাজাইতেছো কেন? লোকজন দেখলে কি কইবো?
লোকজনের গোষ্ঠী কি নাই? এটা কি লোক?
আসলে আমরা কষ্ট করতেছিলাম, এই যে আওয়াজগুলো শুনতেছেন আসলে বাতাসের আওয়াজ ফস ফস করতেছে, ঠিক আছে। মাঝখান দিয়া সিন করতে করতে দেখি হঠাৎ বাতাস চলে আসলো, রোদটা কমে গেল। ওই সময়টা আমাদের খুবই ভালো লাগছিল। ধান ক্ষেত দেখতেছেন, ধান লড়তেছে। আসলে যে পরিমাণ রোদ এবং বাতাসও ছিল, আবার রোদও ছিল, সব মিলাইয়ে আমরা খুব কষ্ট করছি। আশা করি আপনারা ওইভাবেই আমাদেরকে ভালোবাসা দিন এবং জামিল ভাইয়ের পুরো নাটক দেখবেন, জামিল ভাইকে ভালোবাসা দিবেন, আমাদের সবাইকে ভালোবাসা দিবেন। এবং আমাদের ডিরেক্টর মামুন আর রশিদ, তার নাটকগুলো দেখবেন, মামুন ভাই খুব ভালো ভালো কাজ করে। মাস্টার কাটা শেষ, এখন যাবে ক্লোজ কাটতে। আমাদের ডিওপি ওহিদ ভাই, সেও খুব পরিশ্রম করছে, কষ্ট করছে। দেখেন আপনারা, একটা ক্লোজ কাটার জন্য সে ধান খেতে নেমে গেছে, ধান খেতের নিচে কিন্তু পানি আছে, সে ধান খেতে নেমে সিন কাটতেছে, তাইলে বুঝেন কি পরিমাণ কষ্ট হয়েছে আমাদের।
আমার কত ইচ্ছা ছিল আমার বাসর ঘর হবে উন্নত মানের, আমার বাসর ঘর হবে অত্যাধুনিক। আমি বাড়িতে আমার বাসর ঘরটা আমি আমার ঘরে আমার বাড়িতে 5 স্টার স্টাইলে উন্নত মানের বাসর ঘর করবো। পারছি? পারছি আমার আব্বার লেগা? আমার আব্বাই যেরকম করবো আমি জানতাম।
কি
কি
কাটি আপনারা তো দেখলেন জামিল ভাইয়ের ক্লোজটা কাটলো ধান খেতে নাইমা, এই ক্লোজ কাটা শেষ না, কারণ এই সাইডে আইসা মুনমুনাপুর ক্লোজটাও কাটতে হইব। অনেকেই ভাবে যে শুটিং হয়তো ক্যামেরা ধরলেই শুটিং হয়ে যায়, একটা নাটক হয়ে যায়। আসলে না, বহুত পরিশ্রম করা লাগে, বহুত কিছু জানা লাগে, বহুত শট নেওয়া লাগে, বহুত পরিশ্রম করা লাগে। এই যে দেখেন মুনমুনাপুর ক্লোজ কাটতেছে, ঠিক আছে। ক্লোজ কাটার পর আবার ড্রোন শট নেওয়া লাগবে। এই পুরো নাটকটা দেখলেই আপনারা বুঝতে পারবেন নাটকটা আপলোড হয়ে গেছে, নাটকটা রিলিজ হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখে নেবেন খোলা বাশর, ঠিক আছে। আর আমার এই পুরো ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।
আমি এই ইতিহাস করবো, ইতিহাসের পাতা লেখা থাকবে, এটা বড় ইন্টারেস্টিং হবে আমার বাসর ঘর।
তোমার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং মনে হইলো, আমার কাছে কিন্তু ব্যাপারটা ইন্টারেস্টিং মনে হইতেছে না। আগে কারণ আরেকবার দেবো, এটা আরেকবার দেবো। তোমার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং মনে হইলো, আমার কাছে কিন্তু ব্যাপারটা মোটেও ইন্টারেস্টিং মনে হইতেছে না। এই তুমি আগে কও নাই কেন লিগা যে তোমার বিয়া করলে আবার এরকম ধান ক্ষেতের মাঝখানে খোলা বাসর ঘর করা লাগবে?
এই এমন কথা কইতেছো মনে হয় আমি জানতাম, আমি জানি মনে হয়। হ্যাঁ, আমার কত শখ ছিল আমার বাসর ঘরটা আমার বাড়িতে আমি 5 স্টার স্টাইলে করবো, সাজায় গুছাইয়া আমার একটা ইতিহাস হবে আমার বাসর ঘর। কিন্তু আমার বাপ যেরকম করবো আমি কি জানতাম নাকি?
অ্যাকশন।
এই যে বাসর ঘর সাজাচ্ছি দেখো, এই দেখো সুন্দর করে ফুল তুলছি, প্লাস্টিকের ফুল, আলনাটা করছি তোমার কাপড় চোপড়, এই টেবিলে বসে দুইজন নতুন চাদর একদম নতুন চাদর।
তো ক্লোজ শট কাটলাম, দুইজনের দুই ক্লোজ শট কাটলাম। এখন দেখেন আবার টু শট কাটা লাগবে। তাইলে বুঝেন, আপনারা তো অনেকেই ভাবেন যে শুটিং করলেই হয়ে
এনজয় করতেছো না? ভালো লাগতেছে না?
কেমন লাগতাছে?
যায়, আসলে না, বহুত কিছু জানার দরকার। আপনারা এই ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, এমন বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণ পরিশ্রম করি, ঠিক আছে।
এই খোলা ধান ক্ষেতের মাঝখানে যে গ্রামের লোকজন আইতা যাইতাছে এন্দা, কে কোন দিকে দেখব? এর মধ্যে বাসর ঘর হয়
অসুবিধা নাই, সন্ধ্যে হইতে দাও, রাতটা হইতে দাও।
মানে?
আরে পাগল, যখনই সন্ধ্যাটা নামবো না তখনই দেখবা খেলা।
অবশেষে আম্মে গো সামনে মুই এই মোর চেহারাটা একটু দেখাইলাম যে দেখেন মোর কেমন গেলেস মারতে আছে রোদের ভিতরে, দেখছেন।
কেউ এটা হজম করতে পারবে না। রাইত হইলে সাপ বিচ্ছু এগুলো সব তোমার গায়ের উপর বয়ে থাকবো। তুমি কি করো? কি কথা কথা কি করো? পানি পানি দিতে আইছি।
হঠাৎ করে রোদ শেষে রোদ ছাইরা এই পড়লাম কচু খেতে। কচু ক্ষেত কি লড়া লড় দেখছেন, ওরে বাতাস। মুই তো এক্সাইটেড, অবাক যে হঠাৎ এত বাতাস করতে এই পড়লো।
এই কিসে আসো কি
এই সিনটা কিন্তু খুব আসলেই একটা মজার সিন।
পানি দেওয়ার শেষ হয় নাকি?
নেশা সময় কি লিখে?
জামিল ভাই বোঝেন না, নাটকের নাম খোলা বাসুর, তা খোলাই সবই খোলা।
হ্যাঁ, কিসে পানি দেওয়ার শেষ হলে পানি দিবে মানে?
মনে করেন লেট্রিন তো নাই আশেপাশে, খোলা বাসুর আই ঘর বানাইছে ধান খেতের মধ্যে, আন লেট্রিন পাইব কেন?
তুমি তুই যে কাজ করতে চেষ্টা করছো।
ভাবির কয় কি, মানে মুনমুনাফুরে কয় কি, কয় তুমি যাও একটু সামনে যাই করিয়াও। এর মধ্যে আবার ওই আফাই আই পড়ছে, মানে ওই ভাবি আই পড়ছে যে কচু খেতে কি করতে আইছে, এর ভিতরে জামিল ভাই আইছে। তো দেখতে দেখতে মোর নাটকের ভিডিওটা শেষ, কারণ মুই অনেক ভিডিওই করিনি, অনেক সিডি মিস করছি। যতটুকু পারছি আম্মাকে দেখাইছেন, সবাই আমারে ভালোবাসা দিয়েন।